গ্রামের নাম গোবিন্দহুদা। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সুন্দর একটি গ্রাম গোবিন্দহুদা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গোবিন্দহুদা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে ঘুরে দেখা যাক চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আরও একটি সুন্দর গ্রাম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম সবুজে মোড়ানো সুন্দর একটি গ্রামের দৃশ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।